মানুষের কুদৃষ্টিতে আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ার দোয়া। মানুষের খারাপ দৃষ্টি বা কুদৃষ্টি সত্যিই বিপজ্জনক, বিশেষ করে শিশুদের উপর সহজেই প্রভাব ফেলতে পারে। তাই আসুন এই দোয়াটি আমরা শিখে নিই। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। দোয়াটি আমি আবারও পড়ে নিচ্ছি। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। অর্থাৎ আমি আল্লাহর নামই তোমাকে ঝাড়ছি সেই সমস্ত বস্তু থেকে যা তোমাকে কষ্ট দেয়, সকল দুষ্ট চেতনার মানুষ ও বিদ্বেষী চক্ষু থেকে। আল্লাহ তাআলা তোমাকে আরোগ্য দান করুন, আল্লাহর নামই তোমাকে ঝাড়ছি।